তোমাকে বাস থেকে নেমে মিষ্টি নিয়ে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে হাঁটছি বিয়ের পর এই প্রথম শ্বশুরবাড়িতে যাওয়া খালি হাতে গেলে কেমন দেখায় রাস্তায় কিছু রিক্সা দেখে আমি এগিয়ে যাই দাদা যাবেন নাকি জয়দেবপুর না ওইদিকে যাব না বাবু ভাড়া বাড়িয়ে দেবো দাদা সমস্যা নেই না বাবু ওইদিকে রাস্তা ভালো না এত রাতে আমি যতই ভাড়া দেন না কেন ওইদিকে যাবই না আমি আরও দু তিনটে রিক্সা ডেকেছি কিন্তু কেউই জয়দেবপুরের রাস্তায় যেতেই চাইছে না আমি পায়ে হেঁটেই রওনা হই এই দিকটায় আর গাড়ি পাওয়া যাবে না এখন রাত আনুমানিক দশটা বাজে আর এর মধ্যেই পুরো গ্রাম একদম নিস্তব্ধ হয়ে আছে গ্রামে সাধারণত সবাই সন্তার পরপরই ঘুমিয়ে যায় আমার বউ অর্পণা বাবার বাড়িতে এসেছে বিশ দিনের মতো তাকে নিতেই মূলত এই জয়দেবপুরে আসা নির এই রাস্তায় হেঁটে চলেছি পূর্ণিমার রাত হওয়ায় চাঁদের আলোয় গ্রামের রাস্তাঘাট ভালো করেই দেখা যাচ্ছে তারপরও রাতের বেলা একা একা পথে চলতে কিছুটা ভয় হয় এত রাতে আসাটা কি ঠিক হলো কাল সকালে আসলেই পারতাম রাত গ্রামের রাস্তায় হাঁটলে কেমন যেন একটা গা ছমছম করে আমরা শহরেই বড় হয়েছি মায়ের ইচ্ছা ছিল গ্রামের মেয়ে ঘরের বউ করে আনবে আর তাই মায়ের কথা রাখতে জয়দেবপুরে বিয়েটা করি ভালোই চলছে সবকিছু হঠাৎ রাস্তার মাঝখানে একটা বৃদ্ধা মহিলাকে পুজো হয়ে লাঠি ভর করে দাঁড়িয়ে থাকতে দেখে আমি অবাক হই এত রাতে বৃদ্ধা মহিলা এই রাস্তায় কি করছে রাত যদিও আমাদের শহরের হিসাবে খুব একটা বেশি না তবে গ্রামের মানুষ হিসাবে এটা অনেক রাত আমি এগিয়ে যাই মহিলাটিকে কিছু জিজ্ঞাসা করবো কিনা ভাবছি কিন্তু যদি সে কিছু মনে করে আমি মহিলাটির পাশ কাটিয়ে যাবো ঠিক সেই মুহূর্তে মহিলাটি আমার সামনে এসে হাত পাতে আমারে কিছু টাকা দাও বাজান অনেক দিন ধইরা না খাইয়া আসি এত রাতে আপনি এই রাস্তায় ভিক্ষা করছেন কেন বুড়িমা কি করুন পেটের খুদাই তো বাসি না কতদিন খাই না খিদা লাগলে রাত আর দিন কি সবই সমান বুড়িমার কথায় আমার মনটা ভীষণ খারাপ হলো পকেট থেকে একটা পাঁচশো টাকার নোট বের করে আমি বুড়িমার দিকে এগিয়ে দিলাম এই নিন বুড়িমা আমি এখন এটাই দিতে পারবো আরো কিছু টাকা থাকলে আমি আপনাকে দিতে পারতাম কিন্তু এখন আর নেই ট্যাকিয়া আমি কি করুমো বাজার বুড়িমার কথা আমি প্রচন্ড অবাক হলাম আপনার খিতে পেয়েছে সেটা বুঝতে পারছি কিন্তু এই রাস্তায় তো কোনো দোকানপাট খোলা নেই আপনাকে খাবার কিনে দেওয়ার মতো তাই টাকা দিচ্ছি আপনি কাল কিনে নিবেন কিন্তু বাজান আমার আমি আমার হাতের হাড়ির বুড়িমার দিকে দিলাম আমার কাছে শুধু মিষ্টি আছে বুড়িমা এগুলো খেয়ে না হয় আজকে রাতটা কাটিয়ে দিন কাল সকালে আবার কিনে খাবেন বুড়িমাকে মিষ্টির হাড়িটা দিয়ে আমি হাঁটতে লাগলাম হঠাৎ কি যেন মনে করে আমি পিছনে ফিরে তাকালাম কি আশ্চর্য পিছনে তো কেউ নেই ভয় আমার হাত পা ঠান্ডা হয়ে এলো করে সম্ভব একটা বৃদ্ধ মানুষ এত তাড়াতাড়ি চলে যেতে পারে কি করে আমি কিছুই বুঝতে পারছি না একজন সুস্থ স্বাভাবিক মানুষের তো এত দ্রুত চলে যাওয়া সম্ভব নয় তাহলে এ বুড়িমা কোথায় চলে গেল ভয় আমার বুকটা লাফিয়ে উঠছে দ্রুত এই রাস্তা থেকে আমাকে চলে যেতে হবে আমি জোরে জোরে হাঁটতে লাগলাম পিছনে পিছনে কিছু শব্দ বেশি আসছে কে কান খাড়া করে তা খেয়াল করি কোনো লাঠির শব্দ কেউ লাঠি ভর দিয়ে আসছে ব্যাপারটা পরিষ্কার হতেই ভয়ে আমার গা উড়ে উঠল বারবার মনে হতে লাগলো বুড়িমা কোনো সাধারণ মানুষ নয় আমি আর দেরি না করে দ্রুত হারছি আর তখনই পেছন থেকে একটা বয়স্ক কণ্ঠস্বর আমি বলে উঠলো গুড় মিষ্টি তুই খা আমি এসব খাই না আমি বুড়িমার কণ্ঠ শুনে পিছনে বেঁধে থাকাই তাহলে কি এতক্ষণ বুড়িমা আমার পিছু পিছু আসছিল কিন্তু পিছনে তো তাকে দেখা যায়নি আমার দিকে মিষ্টি হারিয়ে গিয়ে দেয় এসব মিষ্টি জিনিস আমি খাই না আমার ডায়াবেটিস আছে বুঝলি আবার جانا ছিল না বুড়িমা আমি আসি আমার কিছু কাজ আছে বিপত্তির ভি আমি এই রাস্তা থেকে দ্রুত পালাতে যাচ্ছিলাম কিন্তু বুড়িমা তা বুঝে গিয়ে আমাকে কি পিছন থেকে এ তো তার আকি শের আমার ওনে কি ডালে গেছে আমি তারাহুড়া করছি না আর তুই কি না পালানোর জন্য তারাহুড়া করছিস মা মা মানে আমার খিদা পেয়েছে আমি তোকে তোর কচি মাংস রক্ত খেতে অনেক লাগবে কথায় আবার পায়ের নিচের মাটি সরে যায় ভয় আতঙ্কে আমার শরীর থর করে কাঁপছে বুড়িমা মুহূর্তে কোনো এক ভয়ঙ্কর প্রেতার্থায় পরিণত হলো চোখগুলো ভীষণ ভয়ঙ্কর মনে হচ্ছে যেন চোখ থেকে এখনই আগুনের ফুলকি বেরোচ্ছে এগিয়ে আসতে দিকে আমি প্রাণ বাঁচানোর জন্য দৌড়াতে থাকি বারবার মনে হচ্ছে এর থেকে আমার নিস্তার নেই আজই হয়তো আমার শেষ রাত কাল সকালের পূর্বে আমি হয়তো হ্যাঁ আমাকে হয়তো আর দেখাও যাবে না আমার পিছন পিছন ভয়ঙ্কর ক্রেতার দাদা আসছে জয়দেবপুরের রাস্তায় এমন ভৌতিক পরিস্থিতির শিকার হবো তা কখনো আমি কল্পনাও করতে পারিনি হঠাৎ পিছনে ফিরে তাকাই আমি স্বস্তির নিঃশ্বাস ফেলি পিছনে প্রেতাত্মাটি নেই তাহলে কি চলে গেছে যাক বাচ্চা গেল আমি রাস্তার মাঝে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম আর তখনই পিছন থেকে একটা কর্কশ গলায় কেউ বলে উঠল আমি সহজে কারু পিছু সানি না তোকে আজকা আমার হাতেই মরতে হইব আমি সামনে ফিরতেই আমার একেবারে মুখের সামনে প্রেতাত্মাটিকে আমি দেখতে পাই। ওকে বেরো না প্লিজ ওকে যেতে দাও। যেতে দে দাও ভাই। তুই আজকে আমার শিকারী। প্রেতাত্মাটি আমার গলা চেপে ধরে প্রচন্ড ভয় আমি দিশাহারা হয়ে যাই। প্রেতাত্মার নখগুলো যেন আমার গলার মাংস ভেদ করে শ্বাসনালীতে গিয়ে ঠেকেছে। ভীষণ কষ্ট হচ্ছে আমার। আবার চোখ বন্ধু আসে তারপর আর কিছু চারিদিকে দেখি এটা একটা মন্দির একজন পুরোহিত আমার পাশে বসা কাল রাতে আমি তোমাকে জয়দেবপুরের ভয়ঙ্কর রাস্তায় খুঁজে পাই ভয়ঙ্কর রাস্তা মানে এই রাস্তার নাম আগে ছিল পাকা রাস্তা কিন্তু এখন এই রাস্তার নাম হয়েছে ভয়ঙ্কর রাস্তা কারণ রাতের বেলা এই রাস্তায় ভয়ঙ্কর সব ঘটনা ঘটে কাল রাতে তুমি তার শিকার হয়েছ তুমি আমাকে বলো তোমার সাথে কি কি ঘটেছিল আমি পুরোহিত মশাইকে রাতে সব ঘটনা খুলে বলি সব শুনে তিনি এক দীর্ঘ শ্বাস পেলে আমায় বলে কাল রাতে তুমি যে বৃদ্ধ মহিলাকে দেখেছ সে আসলে একজন শিক্ষক দিনের বেশিরভাগ সময় পাকা রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করে বড়ির একটা নাতি ছিল এক রাতে নাতির ভীষণ অসুখ হয় বড়ির ডাক্তার দেখার জন্য বাগা রাস্তায় দিয়ে যাচ্ছিল হাতে ছিল তার ভিক্ষার ঝুলি সেখানে ওষুধ কেনার জন্য কিছু টাকা ছিল ও তার সারা দিনের রোজগার ছিল কিন্তু একটা বগারে ছেলে বুড়িমার থেকে সব কেড়ে নিয়ে তাকে আঘাত করে তাকে খুন করে এই ঘটনার দুদিন পর সেই বগাতে জেলে খুন হয় সেই রাস্তায় তারপর থেকে একের পর এক মানুষ ওখানেই খুন হতে শুরু করে কিন্তু এবার খুব ভয়ঙ্কর ভাবে খুনগুলো করা হয় শরীরের সবগুলো রক্ত চুষি খেয়ে রক্তশূন্য অবস্থায় রাস্তায় ফেলে দেয় হ্রাস ওই রাস্তা এখন ভয়ঙ্কর রাস্তা নামে পরিচিত বিকালের পরেই রাস্তায় মানুষ কম হয়ে যায় একা কেউ ওই রাস্তা দিয়ে যাতায়াতই করে না গাড়ি গেলে অস্বাভাবিকভাবে অ্যাক্সিডেন্ট হয় পুরোহিতের কাছে সেই ভয়ঙ্কর রাস্তার ঘটনা শুনে আর বরিমার কাহিনী শুনে বিস্ময় আমার চোখ কপালে উঠে যায় পুরোহিত আমায় চিন্তিত হতে দেখে বলে তোমার ভাগ্য ভালো ছিল আমি সময়ের মতো সেখানে হাজির হয়েছি নয় তোমার অবস্থা অন্যদের মতোই হতো আমার সব মনে পড়তে থাকে রাতে যখন বুড়ির প্রেতাত্তা আমার গলা চেপে ধরে তখন ভয় ও যন্ত্রণায় আমি চোখে ঝাপসা দেখি চোখ বন্ধ হয়ে আসে আমার তবে সব কিছু শুনতে পাচ্ছিলাম একজন এসে প্রেতাত্তাকে বলে আমায় ছেড়ে দিতে তাহলে ওই লোকটা পুরোহিত মশাই ছিল হ্যাঁ আমি ওই রাতে রাস্তায় পাহারা দেই অনেক মানুষকে আমি ওই বুড়ির হাত থেকে বাঁচিয়েছি পুরোহিতকে ধন্যবাদ জানি আমি আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হই আকাশকুসুম চিন্তা ভাবনা করতে করতে পথ অতিক্রম করছি এতক্ষণে হয়তো আবার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে খুঁজতে শুরু করে দিয়েছে আমার সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা শুনে তারা নিশ্চয়ই বিস্মিত আতঙ্কিত হবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু তত বন্ধুগণ